সুদর্শক শ্রোতা, আমি আসছি আপনার সূর্যমুখী একটা বাগানে। আপনার এটা থেকে আপনার হাড়িভাঙা স্কুলের পাশে। এই চাষটা আপনার আমাদের এই গ্রামে খুব কম করে, নাকি বলেন জব্বার ভাই?
হ্যাঁ, কম করে আমাদের
কম করে না? এর এই সূর্যমুখী দিয়ে আপনার আছে গিয়ে
প্রচুর পরিমাণ তেল হয়, তেল হয়, লাভজনক।
তেল হয়, প্রচুর কিন্তু তেল হয়, এবং এটা লাভজনক কিন্তু একটা শস্য, খাদ্যশস্য, নাকি বলেন?
হ্যাঁ,
তো এটা আমাদের গ্রামে করে না, কারণটা কি বলেন তো একটু?
যে কম ফলন হয় তাই দাম বেশি,
দাম বেশি, খরচ কিন্তু কম, কম নাকি?
খরচ কম।
তো এটা কি চাষ করার ইচ্ছা আছে নাকি আপনাদের? আপনারা করেন, মানে এই জিনিসটা করা
সামনে এক দুই বিঘা করবো আর কি চাষ।
করতে চাচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ, জব্বার ভাই যদি করে এই টাইপের চাষ, দেখেন কৃষি সম্প্রসারণ থেকে কিন্তু আপনার এটা কিন্তু অর্থায়ন দেয় নাকি, মানে বীজ টিজ দেয়। এ দেখেন আপনার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর রাজস্ব খাতে অর্থ প্রদর্শন বছরে দেখেন রিয়াজ মাহমুদ, উনি হচ্ছে গিয়ে আপনার
ও
তিন চার দিকে
ভুট্টাতেও আপনার ভুট্টাতেও আপনার মনে করেন যে ফসলের আপনার বীজ দেবে রিয়াজ মাহমুদ, জমি পরিমাণ তেত্রিশ শতক, ঠিক আছে।
তিন চার ডিগ্রি বাড়াইছে হাইব্রিড তো। এই তেল দিয়ে কি কি সয়াবিন তেল হয়?
হ্যাঁ, গ্রামের নাম মোহনপুর, রতনদিয়া, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কালুখালী।
সয়াবিন তেল।
এরা ভুট্টার জন্য আপনার মনে করেন বীজ দেবে, অর্থাৎ সরকার থেকে সহযোগিতা করবে এবং সূর্যমুখীটাও কিন্তু সরকার থেকে সহযোগিতা করবে। তা আপনারা চেষ্টা করবেন যে আপনার এই সূর্যমুখী আপনার জব্বার ভাই যদি মূল কাটা তুলে দিয়ে লাগানো যায়, হয় কি না?
মকড়া তুলে লাগালে খুব হয়, সমস্যা নেই।
হয় না? তো মূল কাটা তুলে কিন্তু লাগানোর জন্য কিন্তু সূর্যমুখী আপনি হচ্ছে গিয়ে চাষ করতে পারেন। এটা কিন্তু প্রচুর সুন্দর তেল হয় এবং প্রচুর ডিমান্ড এই সূর্যমুখী তেল, নাকি বলেন রাসেল সাহেব?
হুম, সূর্যমুখীর তেলটা তো উপকারী, পাম অয়েলের থেকে এটা উপকারী।
হুম, উপকারে, অনেক উপকারী,
আমরা যে সয়াবিন খাই এটা তো পাম গাছের, পাম গাছের ফল, কিন্তু সূর্যমুখী ফুলটা আরো বেশি উপকারী, ঔষধি গুণ সম্পন্ন।
পাম দরকার,
তাহলে খুব কম খরচে বেশি লাভ,
অনেক লাভ, কম খরচ, একেবারে খরচ বলতেই নাই, ঠিক আছে।
আর যে কোনো মাটিতেই হয়ে যাবে আর কি।
হুম, দেখেন কত সুন্দর সূর্যমুখী, একটা অল্প জায়গা ভিটের উপর দেখেন কত সুন্দর করছে। এই দিকে আপনার কিন্তু হ্যাঁ বিক্রি না করে যদি নিজে
এটা এটা বীজ
মৌচাকের মতো,
তেল উৎপাদন করে তাও কিন্তু সুন্দর হয়।
জমছে, এইটা বীজ লাগছে,
হ্যাঁ, এই দেখেন আপনার, এই যে এই যে এই দেখেন কত সুন্দর বীজ,
এটা মৌচাকের মতো বেশ
এই যে বীজ,
এই দেখেন, এই যে বীজ, এই যে বীজ,
এরকম বীজ হবে, এই বীজটা পাকলে তেল বেরোবে।
হ্যাঁ তেল হবে। এটা সাধারণত জব্বার ভাই আপনার আছে গিয়ে মিলে ভাঙালে তো হবে নাকি?
মিলে ভাঙাতে হবে।
হবে না
ওই সরিষা ভাঙায় যে মিলি ওইসব মিলেই
ওই সব মিলে, তাই না? তো শুধু দর্শক, আমাদের হাড়িভাঙা বাগগাড়ি গ্রাম রতনদিয়া কৃষকদের বলবো, আপনারা মূল কাটা তোলার পরে আপনার সূর্যমুখীটা চাষ করেন নাকি,
কাশেম কাকার বাড়ির পাশে,
চাষ করেন কম কম খরচে বেশি ফলন।
বেশি কম খরচে বেশি ফলন, ঠিক আছে। সূর্যমুখী খুব সুন্দর একটা জিনিস, কিন্তু এতে কিন্তু আপনার প্যারা নাই, অত বেশি নাই না।
তাহলে তেলের দাম বাড়লেও কমলেও আমাদের আর বিষয় নেই। আমরা ঘরে সূর্যমুখী থাকবি, ভাঙা নিয়ে এসে তেল খাবো।
হ্যাঁ,
তেল এক হাজার টাকা লিটার হলেও আমরা কিনবো না।
প্রচুর দাম, আর কদিন পরে এটা ভাঙবে।
দেখেন কত সুন্দর এবং সম্পূর্ণই আপনার ই হবে।
আচ্ছা, আমি তো সংসারের মতো খাওয়া পাই, তারপরে গহনা হিসেবে একটা পোশাক আশাক পাই, এটা পাই না।